আসসালামু আলাইকুম, আমি advocate Arfan Sultana, Bangladesh supreme court. আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে judicial separation. Judicial separation সাধারণত আমরা হিন্দু ধর্ম, খ্রিস্টান ধর্ম এবং পার্সি ধর্মের ভিতরে বেশি দেখতে পাই। জুডিশিয়াল সেপারেশনটা হচ্ছে এমন এক ধরনের সেপারেশন যেখানে স্বামী স্ত্রী উভয়ই যে কেউ আদালতে আলাদা থাকার জন্য অনুমতি প্রার্থনা করতে পারে। এই ধরনের প্রার্থনা যদি আদালত মঞ্জুর করেন, সেক্ষেত্রে স্বামী স্ত্রী হতে আলাদা পৃথকভাবে বসবাস করতে পারেন এবং স্ত্রী যদি চান যে তার মেনটেনেন্সটা তিনি সেটা দাবি করতে পারেন হাজব্যান্ডের কাছে। এবং এক্ষেত্রে তাদের যদি কোনো সন্তান থেকে থাকে, তাদের হেফাজতের দায় দায়িত্বটা যদি তারা তাদের কাস্টাডিতে চায়, সেক্ষেত্রে আদালত বিবেচনা করবে কার কাছে বাচ্চার কাস্টাডি দেওয়া হবে। judicial separation থাকাকালীন সময়ে কখনো সেকেন্ড ম্যারেজ করা যাবে না, কারণ judicial সেপারেশনটা একটা ডিভোর্স নয়। যদি এক বছর ন্যূনতম judicial separation continue করার পর হাজব্যান্ড এবং ওয়াইফ চান যে তারা ডিভোর্স নেবেন, সেক্ষেত্রে তারা প্রথমে ডিভোর্স ফাইল করবেন, তাদের ডিভোর্স হবে এবং পরবর্তীতে তারা সেকেন্ড ম্যারেজে যেতে পারবেন। আজ এ পর্যন্তই, thank you.